আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের ভিডিও প্রিন্সিপাল অফ ইলেকট্রনিক্স বইয়ের Example 6.11, আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলছে। তো আমাদের এখানে বলছে determine the state of diode for the circuit, অর্থাৎ আমাদের এই সার্কিটে ডায়োডের অবস্থা বর্ণনা করতে বলছে বা অবস্থা কেমন অবস্থায় আছে সেটা বের করতে বলছে। And find ID and VD, assume simplified model of the diode, অর্থাৎ ডায়োডের কারেন্ট এবং ডায়োডের অ্যাক্রসে ভোল্টেজ বের করতে হবে সিম্পলিফাইড মডেল অঙ্কন করে। তো আমরা আগে সিম্পলিফাইড মডেল অঙ্কন করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে ম্যাথটি কীভাবে আমরা সমাধান করতে পারবো। তো আমরা প্রথম অবস্থায় আমরা ধরে নিই ডায়োডটা অন আছে। তাহলে ডায়োড অন হলে কি হয়, যেহেতু আমরা এটা সিলিকন ডায়োড জানি, অন হলে এখানে একটা ভোল্টেজ সোর্স থাকে 0.7 ভোল্টে। তো প্রথম অবস্থায় আমরা ধরে নিলাম যে ডায়োডটা অন আছে। তো এখন দেখি তাহলে কেমন হয়। যে মানগুলো দেওয়া আছে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। কি করলাম, আমরা জাস্ট ধরে নিছি আমাদের ডায়োডটা অন আছে। তো যেহেতু ডায়োড অন, তো সিলিকন ডায়োড হয়, আমাদের এর ভোল্টেজ 0.7 ভোল্ট। তো এখন আমরা কারেন্টগুলো যদি দেখি, ধরে নিই এই শাখার কারেন্ট I1, এই শাখার কারেন্ট I2 এবং এই যে ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ID। তাহলে এখন আমাদের কি কি প্রয়োজন, আমাদের ভিডি বের করতে হবে এবং আইডিটা বের করতে হবে। তো আগে আমরা আইডি বের করি, তারপরে আমরা ভিডি বের করব। তো আমরা এখানে লিখব let the diode is on, অর্থাৎ আমরা প্রথম অবস্থায় ধরলাম আমাদের ডায়োডটা অন আছে। আমাদের কি বলছে, আমাদের প্রশ্নে বলছে determine the state of the diode, অর্থাৎ ডায়োডের অবস্থা বর্ণনা করতে বলছে বা ডায়োড কি অবস্থায় আছে সেটা দেখতে বলছে। তো আমরা ইনিশিয়াল মোমেন্টে আমরা ধরে নিই ডায়োডটা অন আছে, আমরা অফ ধরেও করতে পারি। তো আমরা ধরে নিলাম ডায়োডটা অন আছে। তো এখন আমরা ক্যালকুলেশন করে দেখব আদৌ ডায়োড অন আছে কি না।
তো এখন আমাদের I1, I2 এবং আইডি কারেন্টটা বের করতে হবে। তো আমরা যদি সার্কিটের দিকে লক্ষ্য করি, তো আমরা দেখতে পাচ্ছি এই যে 1 কিলো ওহম রেজিস্ট্যান্স, এর আড়াআড়িতে এই ডায়োডের এই যে ভোল্টেজটা ছিল, অর্থাৎ এই 0.7 ভোল্ট কিন্তু এই 1 কিলো ওহম রেজিস্ট্যান্সের আড়াআড়ি প্যারালালে যেহেতু কানেক্ট আছে, তো আমরা বলতে পারি 1 কিলো ওহমের ভোল্টেজই 0.7 ভোল্ট। তো আমরা 1 কিলো ওহম রেজিস্ট্যান্সের ভোল্টেজ জানি, রেজিস্ট্যান্স জানি, তাহলে আমরা কারেন্ট সহজে বের করতে পারবো। তো আমরা তাহলে এখানে বের করব now I2 equals to voltage কত 0.7 এবং কারেন্ট কত 1 কিলো ওহম। তাহলে আমার I2-র মান হচ্ছে 0.7 মিলি অ্যাম্পিয়ার। অর্থাৎ আমরা তিনটা শাখার মধ্যে একটা শাখার কারেন্ট পেয়ে গেছি। তো এখন আমরা কি করব, আমরা যদি এখন এই লুপে কেভিএল ইউজ করি, তাহলে কিন্তু আমরা I1-এর মানটা পেয়ে যাব। তো আমরা কেভিএল ইউজ করি। তো আমরা এখানে লিখব অ্যাপ্লাই কেভিএল অ্যাট লুপ, অর্থাৎ আমরা এই লুপে কেভিএল ইউজ করব। তো আমরা এখান থেকে যদি শুরু করি, প্রথম চিহ্ন -2, পরের চিহ্ন +4 I1, এখানে আসলে আমার হচ্ছে +1 I2 equals to 0। কী করলাম, জাস্ট আমরা এই লুপে কেভিএল ইউজ করলাম। তো আমরা এখন সিম্পলিফিকেশন করি। তো +4 I1 plus এটা আমরা দেখছি 1 ইন্টু I2-র মান হচ্ছে 0.7 ইকুয়ালস টু 2। তো এখান থেকে আমরা I1 সমান ক্যালকুলেশন করলে কত পাই, I1 সমান পাচ্ছি আমরা 0.325 মিলি অ্যাম্পিয়ার। কেন মিলি হলো, আমার কিন্তু পয়েন্ট ক্যালকুলেটরে আমার 0.325 আসছে, কিন্তু আমি এখানে কিন্তু 0.325 মিলি অ্যাম্পিয়ার লিখছি। কেন মিলি লিখছি, কারণ আমার রেজিস্ট্যান্সের মানগুলো কিন্তু সব কিলোতে দেওয়া আছে, আমি কিন্তু এখানে কিলো থেকে রেজিস্ট্যান্সে কনভার্ট করিনি। এজন্য আমার যেহেতু আমি কিলোতে রেখেই কাজ করছি, সুতরাং আমাদের যে কারেন্টটা আসবে সেটা সরাসরি মিলিতে আসবে। তো আমরা কি করলাম, আমরা I1 পেলাম, I2 পেলাম, তাহলে আমরা আইডি পেয়ে যাব। তো আইডি পাওয়ার জন্য আমরা এই যে পয়েন্ট বা এই নোডে আমরা ধরলাম নোডটা এ নোডে আমরা কেসিএল অ্যাপ্লাই করব। তো এই নোডে কেসিএল অ্যাপ্লাই করলে আমরা এখন লিখি Apply KCL at node A. এ নোডে কেসিএল অ্যাপ্লাই করলে কি হবে? এ নোডে আগত কারেন্ট কোনটা? I1 equals to আর নির্গত কারেন্ট I2 plus ID. তো আমার এখন আইডির প্রয়োজন, তো আমরা এখন কি লিখবো? ID equals to I1 minus I2 equals I1 এর মান হচ্ছে আমার 0.325 মাইনাস I2, I2-র মান হচ্ছে আমার 0.7। তো এটাই 0.325 minus 0.7 minus 0.375 milli ampere. তো এখানে কিন্তু আমাদের কারেন্টটা মাইনাস চলে আসছে, অর্থাৎ ডায়োডের মধ্য দিয়ে যে কারেন্টটা সেটা কিন্তু মাইনাস চলে আসছে। তো যেহেতু কারেন্ট এখানে নেগেটিভ, তো আমরা বলতে পারি ডায়োডটা অফ আছে। তো আমরা এখানে কথাটা লিখি, since diode current ID is negative, so diode must be off. কি লিখলাম? ডায়োড কারেন্ট নেগেটিভ হয়, ডায়োডকে অবশ্যই বন্ধ হতে হবে। কেন বন্ধ হতে হবে? কারণ আমরা কারেন্টের ডিরেকশন কিন্তু ধরে নিছি উপর থেকে নিচ দিকে, কিন্তু যেহেতু আমাদের এটা মাইনাস আসছে, সুতরাং আমরা বলতে পারছি আমরা যে ডিরেকশনটা ধরছি এটার বিপরীত। তো যদি নিচ থেকে উপর দিকে হয় তাহলে ডায়োডটা রিভার্স বায়াস পাবে। রিভার্স বায়াস পাইলে আমরা জানি ডায়োডটা অফ হয়ে যায়। তো আমরা সেটাই লিখলাম, diode must be off, so diode current ID equals to 0 milli ampere. কারণ ডায়োডটা যেহেতু অফ হয়ে যাবে, অফ হলে ওর ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, সুতরাং আমরা আইডি সমান 0 লিখতে পারি। তো আমরা ইনিশিয়াল অবস্থায় ধরে নিয়েছিলাম ডায়োডটা অন আছে, তো সেই ধরে ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছি ডায়োডটা অফ। এখন আমরা আবার ক্যালকুলেশন করে দেখব যে আদেও ডায়োডটা অফ কিনা। তো এখন আমরা ডায়োড অফ হলে জানি আমরা ডায়োডটা ওপেন হয়ে যায়। তো আমরা ডায়োডের যে প্রান্তে ডায়োডটা কানেক্ট আছে সেখানটা ওপেন করব। ওপেন করে আমরা ক্যালকুলেশন করে দেখব যে এটা অফ কিনা। তো আমরা সার্কিটটা আবার অঙ্কন করছি, সিম্পলিফাইড সার্কিট।
এটা আমার রেজিস্ট্যান্স দেওয়া আছে 4 কিলো ওহম, এটা 1 কিলো ওহম, এটা হচ্ছে 2 ভোল্ট। এখন আমরা যেহেতু ডায়োড এখন অফ, তো আমরা বলতে পারি ডায়োড কারেন্ট শূন্য, এটা আমরা লিখে ফেলছি। তো এখন আমার ডায়োডের অ্যাক্রসে ভোল্টেজটা প্রয়োজন। তো ডায়োডের অ্যাক্রসের ভোল্টেজ কিভাবে পাবো, আমরা সার্কিটের দিকে যদি লক্ষ্য করি, এই যে ভিডি অর্থাৎ এই যে ডায়োডের অ্যাক্রসটা ওপেন ভোল্টেজ যেটা, এটা কিন্তু আমার এই যে সার্কিট আছে, অর্থাৎ সার্কিটে এই যে 1 কিলো ওহম রেজিস্টর এর আড়াআড়ি ভোল্টেজটাই, কারণ যেহেতু দুইটা শাখা প্যারালাল আছে সুতরাং বলতে পারি 1 কিলো ওহমের আড়াআড়ি যে ভোল্টেজটা সেটাই হচ্ছে আমার ডায়োডের ভোল্টেজ। তো আমরা 1 কিলো ওহম আড়াআড়ি ডায়োডের সরি 1 কিলো ওহম রেজিস্টরের আড়াআড়ি ভোল্টেজটা সহজেই বের করতে পারি। তো আমরা ভোল্টেজ ডিভাইডার রুলস অ্যাপ্লাই করে সহজে আমরা 1 কিলো ওহম রেজিস্টরের আড়াআড়ি ভোল্টেজটা বের করব। তো আমরা সেটাই করি। এখানে লিখব নাও ভিডি ইকুয়ালস টু, আমরা কার ভোল্টেজ বের করছি 1 কিলো ওহম, তো উপরে রাখবো 1 divided by 1 plus 4 into total voltage কত 2। কি করলাম, জাস্ট আমরা ভোল্টেজ ডিভাইডার রুলস অ্যাপ্লাই করলাম। তো এখানে কত হচ্ছে 2 ডিভাইডেড বাই 5, 0.4 ভোল্ট। তো আমরা ডায়োডের আড়াআড়ি ভোল্টেজটা 0.4 ভোল্ট পেলাম। এখন দেখেন আমরা ডায়োডটা অফ আগেই জানতে পারছি, কিন্তু এখন আমাদের প্রমাণ করতে হবে যে ডায়োডটা অফ। আমরা জানি সিলিকন ডায়োডের আড়াআড়ি ভোল্টেজ হয় 0.7, অর্থাৎ 0.7 ভোল্ট না হওয়া পর্যন্ত ডায়োডের আড়াআড়ি ভোল্টেজ 0.7 ভোল্ট না হওয়া পর্যন্ত ডায়োডটা কিন্তু অন হবে না। তো এখানে যেহেতু আমাদের ডায়োডের আড়াআড়ি ভোল্টেজ 0.4, যেটা 0.7-এর থেকে কম, সুতরাং আমরা বলতে পারি যে ডায়োডটা অফ। তো আমরা লিখব here VD equals to 0.4, sorry less than 0.7 volt, so the diode is off. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আবারও বলতেছি কেন ডায়োডটা অফ, আমরা প্রমাণ করলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়োডের অ্যাক্রসে যে ভোল্টেজটা সেটা কিন্তু আমার 0.4 ভোল্ট। আমরা জানি ডায়োডকে সিলিকন ডায়োডের ক্ষেত্রে ডায়োডকে ওপেন হইতে বা অন হইতে হলে মিনিমাম 0.7 ভোল্ট প্রয়োজন। 0.7 ভোল্ট ছাড়া ডায়োড কিন্তু অন হবে না। এক্ষেত্রে আমাদের এই সার্কিটের ক্ষেত্রে ডায়োডের অ্যাক্রসে ভোল্টেজটা 0.4 ভোল্ট হওয়ায় ডায়োডটা অফ আছে। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।